গ্রামে সবাই জানে হরিচরণ মণ্ডল ভীষণ কিপটা। জমি জমা, ধান চাল, গরু ছাগল সবই আছে, কিন্তু খরচ করতে গেলে বুক ধড়ফড় করে। চায়ের দোকানেও বলে শুধু কালো চা দাও। অন্যদিকে তার জামাই মন্টু একেবারে উল্টো। গ্রামের লোকেরা বলে জন্মগত হারামি। খাওয়া দাওয়া, ফ্রি সুবিধা নেওয়াই তার কাজ। একদিন মন্টু শ্বশুর বাড়ি এলো। গেটে ঢুকেই বলল, শ্বশুরমশাই, কিছুদিন থাকি, শহরের হাওয়া আমার সহ্য হয় না। হরিচরণ মুখ বাঁকিয়ে বলল, থাকতে পারো, তবে খাওয়া দাওয়ার ব্যবস্থা নিজের করে নিতে হবে। মন্টু হেসে উত্তর দিল, সে তো আপনার ঘরেরই খাবার। এরপর শুরু হলো আসল খেলা। গুদাম থেকে চাল, পুকুরের মাছ, উঠোনের হাঁস মুরগি সব মন্টুর পেটে ঢুকতে লাগল। একদিন শ্বশুর দেখল পাঁচটা হাঁস থেকে তিনটা বাকি। জিজ্ঞেস করতে মন্টু নির্লজ্জের মতো বলল, ওরা উড়ে গেছে, তবে হাঁসের মাংস দারুণ। আবার ধানের গুদাম ফাঁকা দেখে শ্বশুর প্রশ্ন করলে সে বলল, চুরি নয়, জামাই তো ছেলের সমান। শেষমেশ হরিচরণ শিক্ষা দেওয়ার ফন্দি করল। একদিন হরিচরণ ভাত রান্না করে মন্টুকে বলল, জামাই, তোমার জন্য রান্না করছি, এসে খেয়ে যাও। মন্টু এসে বসে পড়ল। ভাত খেতেই মন্টুর নাক মুখ দিয়ে পানি পড়তে লাগল, কারণ হরিচরণ তরকারিতে অনেক ঝাল দিয়েছে। মন্টু পানি চাইতেই শ্বশুর বলল, নলকূপে গিয়ে খেয়ে আসো। মন্টু দৌড়ে গেল। গ্রামের সবাই হেসে গড়াগড়ি খেতে লাগল। এরপর থেকে সে আর বেপরোয়াভাবে খেতে সাহস পায়নি, তবে সুযোগ পেলে চুপি সারে ডিম দুধ নিয়ে যায়। আর হরিচরণ সব তালাবদ্ধ রাখতে শুরু করল। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।